ভয়ঙ্কর ভাস্তর-সুন্দরপুর রাস্তা, জীবন ঝুঁকিতে এলাকাবাসী। মুর্শিদাবাদে বড়ইয়া থানার ভাস্তর থেকে সুন্দরপুর পর্যন্ত প্রায় আট কিলোমিটার দীর্ঘ রাস্তার অবস্থা বর্তমানে ভয়ঙ্কর। কোথাও পিচ নেই, কোথাও পাথরের আস্তরণ, জেগে উঠেছে কালো দোআঁশ মাটি, অসংখ্য গর্ত ও খানাখন্দে ভর্তি রাস্তার এমন দশায় যাতায়াত প্রতিদিনকার দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, রাস্তাটি এতটাই সংকীর্ণ যে দুটি বড় গাড়ি পাশাপাশি যেতে পারে না, ফলে একটিকে পাশের জমিতে থামিয়ে রাখতে হয়, তারপর অন্যটি যায়। বহুদিন ধরে এই অবস্থা চলছে, কিন্তু সংস্কারের কোনো পদক্ষেপ দেখা যায়নি। বর্ষায় পরিস্থিতি আরো করুণ হয়, সাইকেল চালাও কষ্টকর, ছাত্রছাত্রীদের স্কুলে যেতেও অসুবিধা হয়। গর্তে পড়ে গাড়ি উল্টে যাওয়া কিংবা বাইক দুর্ঘটনার ঘটনাও রোজকার। বহু মানুষ জখম হয়েছেন, কেউ কেউ এখনো বিছানায়। এলাকার মানুষ প্রশাসনের হস্তক্ষেপ চাইছেন। তাদের দাবি, এই রাস্তায় অবিলম্বে সংস্কার ও সম্প্রসারণ করতে হবে, নইলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে।
দাদা, কি সমস্যা হচ্ছে আপনাদের রাস্তায়?
আমাদের রাস্তায় চলাচলে খুব অসুবিধা হচ্ছে।
কীরকম অসুবিধা?
কীরকম একটা গাড়ি যদি আসে আর একটা গাড়ি সাইড হচ্ছে না, রাস্তাটা ছোট রাস্তাটা। আর আজকে পাঁচ বছর আগে কাজ হয়েছে, তারপর আর কাজ হয় না। রাস্তার মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, আমরা যেতে পারছি না, যানবাহন চলাচল খুব ব্যাঘাত হচ্ছে।
মানে গাড়ি সামনে গাড়ি এলে পরে ব্যাকে যেতে হয় সঙ্গে,
সামনে গাড়ি এলে বলতে আমাদের অনেক দূরে সাইড করতে যাওয়ার জন্য ব্যাকে মানে পেছাতে পেছাতে হয় গাড়িটা।
সেখানে অনেকটা টাইম সময় চলে যায়, তাই তো?
হ্যাঁ, সেখানে টাইমের সমস্যা, দুধ আছে, দুধ খারাপ হয়ে যায়।
এটা কোন রাস্তা?
এটা হচ্ছে সুন্দরপুর থেকে লাভপুর রোড।
সুন্দরপুর থেকে লাভপুর রোড।
হুম, গ্রামের মধ্যে মধ্যে দিয়েই বাসটা যায়।
পুরোটা গ্রামের মধ্যে দিয়ে বাস যায় সময়। এখন কি চাইছেন এখন ড্রাইভার হিসাবে আপনি?
এখন আমরা চাইছি রাস্তাটা আমাদের যেন তাড়াতাড়ি শীঘ্রই কাজটা হয়, রাস্তাটা বড় হয়, এটাই আমাদের সরকারের কাছে আবেদন।
কি মাল নিয়ে যাচ্ছেন আপনি?
আমি দুধ বইছি ভাগীরথীর, আর ডেলি দুবেলা।
ডেলি নিয়ে যান তাই তো? আপনার নাম?
আমার নাম অভিজিৎ মণ্ডল।
বাড়ি কোথায়?
লেগে চলা গেছে না কো, বিরাট অবসর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। জল হলে তো গাড়ি বেরিয়ে না কো। আর এত ছোট রাস্তার মধ্যে হয় নাকি? পিডাব্লিউকে দিতে হবে, দিয়ে রাস্তা বড় করতে হবে। কারো কিছু সমস্যা দেখলে হবে না, রাস্তা তিন ফুট করে অন্তত দুই করে বড় করতেই হবে। তাছাড়া রাস্তায় চলা গেছে না, বাসটা এলে পরে সাইডে পাস হয়ে মানুষ মোটর সাইকেল থেকে পড়ে গেছে, ছিটকেই পড়ে গেছে, হাত পা ভেঙে গেছে।
না কোনো
এই দেখুন আমি পড়ে গিয়ে আমার বুকে শুধু আঘাত লেগেছে, এই দেখুন পড়ে গিয়ে লেগেছে।
হুম। কি চাইছেন এখন?
ওই রাস্তাটা যাতে ভালো হয়, এই রাস্তায় চলা যায় কি কত সমস্যা হয়েছে।
রাস্তা ভালো ভালো হয়। এটা কোন এলাকার রাস্তা? মুর্শিদাবাদ।
এটা এটা মুর্শিদাবাদ,
কোন থানা এলাকা পড়ছে এটা?
এটা বড় থানা,
কোথেকে কোথায় যাচ্ছে রাস্তা? কোথেকে কোথায় যাচ্ছে?
যোধপুর থেকে লাভপুর।
ঠিক আছে, পুরোটাই খারাপ, পুরোটাই এরকম খারাপ, তাই তো?
লাভপুরি রোড প্রচন্ড খারাপ।
আপনার নাম?
আমার নাম অমরেন্দ্র রায়চৌধুরী, বাড়ি যোধপুর।
বাড়ি কোথায়? পড়ছেন এই রাস্তায় আপনারা?
আমাদের সুন্দরপুর থেকে ভাস্তর এই রাস্তাটা কান্দি লাভপুর যোগাযোগের একটা প্রধান কেন্দ্র খুব অল্প সময়ের মধ্যে। কিন্তু চরম দুর্ভাগ্যের বিষয়, আজ দীর্ঘদিন ধরে এই রাস্তাটি সরকারের অবহেলায় পড়ে আছে এবং আমাদের পঞ্চায়েতে একটি মাত্র হাই স্কুল, সেটা মান্দ্রা স্কুল, যেখানে সুন্দরপুর অঞ্চলের ছাত্রছাত্রীরাও এই রাস্তা দিয়ে মান্দ্রা যায়। তাদের বর্ষার সময়ে এত অশান্তি, দুর্ভোগ এবং দুর্ঘটনাও ঘটে এবং এক হাঁটু জল দাঁড়িয়ে থাকে, সাইকেলে যাওয়া যায় না, মোটর সাইকেল নিয়েও যাওয়া যায় না। হ্যাঁ, গাড়ি গাড়ি দুটো গাড়ি যদি ক্রসিং হয় তাহলে একটাকে অন্তত পিছনে পিছনে যেতে হবে ব্যাকে একশো মিটার। এবং আমাদের প্রতিটা মানুষ হ্যাঁ প্রচণ্ড অসুবিধার মধ্যে যাতায়াত করে। রাস্তাঘাট হচ্ছে একটা যোগাযোগের প্রধান মাধ্যম। রাস্তাঘাট ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। হ্যাঁ, নিজ নিজ জীবিকা অর্জনের জন্য রাস্তা হচ্ছে আমাদের প্রধান অবলম্বন। তো এই রাস্তাটা যাতে অবিলম্বে বড় করা হয় এবং পিচ রাস্তা করা হয় এবং খুব সুন্দরভাবে করা হয়, যেন দীর্ঘদিন এটা স্থায়ী থাকে, সেই জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
এটা কত কিলোমিটার হবে আপনাদের?
এটা আপনার ভাস্তর থেকে সুন্দরপুর হচ্ছে সাত কিলোমিটার, সাত আট কিলোমিটার, আট কিলোমিটার।
আট কিলোমিটার মতো। আপনার নাম?
আমার সমীর মণ্ডল, কোগ্রাম।
বাড়ি কোথায় আপনার? কি সমস্যা হচ্ছে আপনাদের রাস্তায়?
আমাদের এই রাস্তায় একটা বাস এলে আর একটা বাসের ক্রসিং হয় না।
হুম,
ক্রসিং করতে গেলে পরে নির্দিষ্ট কোথাও কারোর জায়গার প্লটের উপর দিয়ে ক্রসিং করতে হয়, ব্যাকে যেতে হয়।
ব্যাকে যেতে হয় সামনে।
তারপরে একটা বাসের পিছনে যদি একটা টুকটুকি আসে, সে তাকে সাইড করতে গেলে অন্য বাড়ি ঢুকিয়ে দিতে হয়। যেমন আমাদের এই খামারটা, এই খামারে ঢুকিয়ে দিতে হয়, কিংবা আরও ওই সাইডে খামারে ঢুকিয়ে দিয়ে তবে ক্রসিং করা হয়। আর আমাদের এই রাস্তাটা বছরে একবার করে করছে আর ভেঙে চলে যাচ্ছে, আর রিপেয়ারিংই হয় না, দেখেই না সরকার, তো দেখেই না চোখে। আমাদের এই সমস্যা হচ্ছে, আমাদের যাতায়াতের খুব অসুবিধা। এমনকি সাইকেল যায় না, বাস তো দূরের কথা, সাইকেলই যায় না।
দুটো বাস ক্রসিং করতে গেলে শুনলাম অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই তো গত পরশু দিন এইখানে একটা টুকটুকির সঙ্গে আর একটা টুকটুকি পাশ কাটাতে গেল, আর ওইখানে উল্টি পড়ে গিয়ে চারজন ছজন ছিল প্যাসেঞ্জার, তারা তো চাপা পড়ে গিয়ে ট্যাঙ্ক ভেঙে গেল, কারোর হাত ভাঙলো, মাথা ফাটলো, এই হলো।
হুম, রাস্তা এতটাই ছোট যে দুটো টুকটুকি পাস হচ্ছে না, সিঙ্গেল বাস যাওয়ার রাস্তাটা।
পাস হচ্ছে না। হ্যাঁ, সিঙ্গেল বাস যাওয়ার রাস্তা।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে সরকার যাতে এই রাস্তাটার উপর নজর দিয়ে বড় হোক, আর একটু সাইডে বাড়াক বা রাস্তাটা ভালো হোক, এটাই আমরা চাই।
এটা কোন এলাকার রাস্তা?
এটা কুন্নুন পঞ্চায়েতে বড়মা বিধানসভার এলাকার রাস্তা।
বড় থানা, তাই তো?
হ্যাঁ, বড়মা থানা।
এই রাস্তা কোথায় যাচ্ছে? শেষ কোথায় হচ্ছে
এই রাস্তা একবারে বহরমপুর থেকে সিউড়ি, লাভপুর, বোলপুর, সন্দীপুর হয়ে ময়ূরাক্ষী ব্রিজ, হ্যাঁ বহরমপুর যেছে।
এদিকে সুন্দরপুর হয়ে লাভপুর যাচ্ছে, তাই তো? এই
আবার এদিকে সন্দীপুর হয়ে আপনার আবাডাং হয়ে চলছে এখন বহরমপুর, ইয়ে, বোলপুর, লাভপুর, সিউড়ি, সাঁইথিয়া সবই যায়।
লাভপুর মানে পুরোটা গ্রামের ভিতর দিয়ে বাস যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, গোটা গ্রামের ভেতর দিয়ে রাস্তা।
এই গ্রামের ভিতর দিয়ে বাস কত কত কিলোমিটার যাচ্ছে? প্রায় পনেরো কুড়ি হবে নাকি?
হ্যাঁ, পনেরো কুড়ি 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 কিলোমিটার বেশি হবে আমাদের গোটা একবার সোদপুর থেকে ভাস্তর পর্যন্ত গোটা একটাই গ্রাম, গ্রামের ভিতর দিয়ে।
গ্রামের মধ্যে দিয়ে বাস যাচ্ছে।
হ্যাঁ,
কত বছর থেকে এই রাস্তায় বাস চলছে? প্রায় আনুমানিক
এটা আনুমানিক এখন মোটামুটি তিরিশ চল্লিশ হবে।
ত্রিশ বছর হবে।
হ্যাঁ, তিরিশ বছর হবে।
হুম,
মানে যখন এর আগে পিচ ছিল না, মোরাম ছিল, সেই মোরামের উপর দিয়ে গাড়ি চলতো।
বাস চলতো।
হ্যাঁ, মা ফুলেরা বলে একটা গাড়ি চলতোই। এখন আট দশটা।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মণ্ডল, বাড়ি কোগ্রাম।
বাড়ি কোথায়?